তো এই দেখো ঘি দিয়ে করছি রুটিটা। দাঁড়াও ভেজে নি আগে, এক হাতে পরোটা করতে খুব সমস্যা, তাও চেষ্টা করছি যতটা করা যায়। ভেজে নিয়ে আগে, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই যে পরোটা ভেজেছি আর একটু চিনি দিয়েছি, এই দিয়ে খেয়ে নেবে। এই আসো খেয়ে নাও। দাঁড়াও না আজকে দেবো, আমাকে বলছে ফোন করেনি, আমা ওর ঘাড়ের দোষটা আমাকে দিয়ে দিচ্ছে। দাঁড়াও আসছে, চুপ চুপ। ওই যে
না, তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি বিরিয়ানি,
তুমি কখন খেলে?
যখনই হোক খেয়েছি। তুমি বলো এবার, বলো এই এখানে ক্যামেরায় বলো, কি বলছো? ফোন করেনি কেন? কে বলছে? কে ফোন করলো আমাকে আবার? দেখ তো শোনা কে করলো ফোনটা। কি বলছিলে বলো বলো।
ফোন করেনি কেন?
আমি ফোন করিনি তো তুমি ফোন করতে পারোনি
আমার তো সুইচ অফ ছিল,
কেন? কি হয়েছিল তোমার ফোনে?
ওটা চার্জ ছিল না।
চাচ্ছিল না? আমার ফোনেও চাচ্ছিল না। তাহলে
নাটক, বাড়িতে থেকে তোমার চার্জ থাকে না, নাটক।
তুমি তুমি আমাকে একবার সন্ধ্যা দিয়ে ফোন করেছো, একবার জিজ্ঞাসা করেছো কিছু খেয়েছো কি খাওনি বা কি বৃত্তান্ত জিজ্ঞাসা করেছো? বলো। আজকে তো এই ক্যামেরার মধ্যে বন্দি করছি এই সব সবগুলো যাতে সবাই দেখে। এতদিন তো তুমি এমনি এমনি বলতে, হ্যাঁ নিজে নিজে তো খেয়ে নিচ্ছ গপ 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 করে, একবারও জিজ্ঞাসা করছো?
হুম, রেকর্ডিং আছে।
হ্যাঁ রেকর্ডিং আছে।
তুমি খেয়েছো? খাবে? আমি বলেছি। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
ছেলেটা পুরো বাপের মতন,
কি হয়েছে? আমি তো কিছু বুঝছি না।
মায়ের হয়ে কোনোদিন বলে না কিছু, সব বাপের হয়ে বলে,
বিরিয়ানি দাও।
সব বাপের হয়ে বলে। মা যে এত করে তার কোনো মানে মূল্য নেই।
তাহলে একটা রুটি খেয়ে নাও।
না আমি রুটি খাবো না, ভালো করে জানো আমি রুটি খাই না, আমি রুটি খাই না, ভালো করে জানো।
বলো কিছু, গপ গপ করে তো খেয়েই যাচ্ছ সারা সন্ধ্যা দিয়ে খেয়ে। আমাকে একটা ফোন করলে না, আসার সময় কিছু খাবার নিয়ে আসলে না, হাতে করে একটা গমের প্যাকেট আর একটা দইয়ের প্যাকেট নিয়ে চলে আসছো।
গম খাও দই দিয়ে মেখে, দই দিয়ে মেখে গম খাও।
কার বাড়িতে এরকম স্বামী আছে বলো? কার বাড়িতে আছে?
আমার খাওয়া হয়ে গেছে, ব্যাস, আমি কাউকে চিনি না।
ইয়ে বাবা, ঠিকই বলেছে।
দেখেছো, সব এক একটা যন্ত্র আমার বাড়িতে রয়েছে।
ওই আটশোটা ঢুকতো খাওয়ার সময়,
আমার বিরিয়ানি খা খাওয়া হয়ে যাবে, আমি কাউকে চিনবো না।
কি হয়েছে?
খাটের তলা আটশোটা ঢুকলো।
ওই খাটের ওইটা নিচটা তো বললাম ইয়ে হয়ে গেছে, ফুলে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে। আমার মনটা খুব খারাপ সেরপর থেকেই। কি করা যায়? ওগুলো কাঠগুলো কিনতে পাওয়া যায় গো আলাদা?
দেখতে হবে, দেখতে হবে।
ভাল লাগছে না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার অবস্থাটা, একটু আমাকে দেখো।
হে বাবু,
তা ফ্যানটা কেন বন্ধ?
ফ্যানটা বন্ধ করে, ফ্যান চালাস না, ফ্যানটা বন্ধ করে রেখেছি শুধু তোমাদেরকে সাউন্ডটা ঠিকঠাকভাবে শোনা যাবে না এই কারণে আমি ফ্যানটাকে অফ করে রেখে দিয়েছি। পুরো ঘেমে স্নান, কেউ বলবে কি বলবো? আর আমি রাগে ঘেমে গেছি, রাগে। সন্ধ্যার দিয়ে একবার ফোন করেনি আমার বর আমাকে। মুখটা দেখো করছে কেমন, দেখো চোখটা দেখো, চোখটা পাকাচ্ছে দেখো, একটু জুম করে দেখাচ্ছি, জুম করে দেখালাম তোমাদেরকে, দেখলে? আমি বাড়িতে থাকি, কি করি না করি, কি খাই না খাই, কোনো ইয়ে আছে?
আমি টিভির দিকে তাকিয়ে আছি।
আবার ওইদিকে টিভির দিকে তাকিয়েছি বলে আবার ভাবছে ক্যামেরার দিকে তাকাচ্ছে না, বলছে টিভির দিকে তাকিয়ে আছে। তোমরা বলো, দেখো আমি কত ঘেমে যাচ্ছি।
বাবা মা তোমার কি হয়েছে এটা? হে বাবু,
তো তোমরা বলো, তোমরা একটা কথা বলো, তোমাদের কার না রাগ হয় আমার মতন কে কে আছে বলো তো? ঘরে সারাদিন থাকি, কাজকর্ম করি, কোথায় তুমি একটু বাইরে থাকো, একটু মাঝে মাঝে সেকেন্ডে সেকেন্ডে বউকে একটু ফোন করবে, একটুখানি জিজ্ঞাসা করবে কি খাচ্ছ, কি করছো না করছো, তা না। সন্ধ্যাবেলা এসে উদর ঘাড়ের বাস বুদর ঘাড়ে এসে বলছে তুমি আমাকে ফোন করোনি কেন? আমি কেন ফোন করতে যাবো? ও ফোন করতে পারে না বলো? কিন্তু দেখো আমার মন কিন্তু সাদা সিধা। ও আসলো, দেখো আমি রান ওকে ইয়ে করে দিলাম, রুটি করে দিলাম, এই করে দিলাম, ওই করে দিলাম।
আর এই যে ছেলেটা বসে আছে, ছেলেটাও বাপের ধারা পেয়েছে, কি একটা সারাদিন চালিয়ে রেখে দেয় ওই যে ওইখানে, দেখো, দেখেছো?
বিরিয়ানি দাও।
যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না, আমাদের এরকম ঝামেলা হতেই থাকে। আর কি বলবো, যারা সাংসারিক জীবনে আছো তারাই যেন একমাত্র এইসব ঝামেলার মধ্যে। সাংসারিক জীবন অত সহজ নয়, সব কিছু মানিয়ে নিতে হয় মেয়েদেরকে, মানিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয় আর মানিয়ে নিচ্ছি। তো চলো, এটা খুঁটিকাটি হতেই থাকে। তো চলো ভিডিওটা এই অবধি, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি তো আর সেইভাবে এখন ভিডিও করছি না, তো তাই জন্য তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো বাই।